প্রথমেই প্রত্যেককে খেয়াল রাখতে হবে যে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এটা হলো আমাদের সৌভাগ্যের আধার। এটাই নির্দেশ করবে কি পরিমাণ সুফল বা কি পরিমাণ দুর্ভাগ্য আমাদের জীবনে আসতে পারে, কোন কোন দিক থেকে আমরা সমস্যায় পড়তে পারি। এই সমস্যা নির্দেশক দিকগুলিকে ট্রিগার করবে ট্রানজিট অর্থাৎ গোচর কুণ্ডলী। জন্মকুণ্ডলিতে লগ্নপতি দেবগুরু বৃহস্পতি তিনি যদি তুঙ্গ হয়ে থাকেন, তিনি যদি কর্কট রাশিতে পঞ্চমভাবে এক্সল্টেড হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি শুক্র দুস্থানগত হয়, তাহলে তাকেও কিন্তু আমরা সৌভাগ্যবান আখ্যা দিয়ে থাকব। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র বলবান হয়ে থাকেন, ইনফ্যাক্ট বৃশ্চিক রাশিতে নিচস্থ চন্দ্রও ভালো ফলদান করতে পারেন যদি তিনি শুভ নক্ষত্রে থাকেন। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি নিচস্থ হয়ে রাহুযুক্ত বা দৃষ্ট হন, সেই ক্ষেত্রেও তাকে আমরা দুর্ভাগ্যবান হিসেবেই ট্রিট করব। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সৌভাগ্য এবং মীন রাশি। কালপুরুষের দ্বাদশ রাশি এই মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের এই মীন রাশি। আমরা আজকে জানব কি ধরনের যোগ জন্মকুণ্ডলিতে থাকলে মীন রাশি বা লগ্নের মানুষরা তাদেরকে সৌভাগ্যবান ভাবতে পারেন। আমরা বারবার দেখি রাশিচক্র সম্পর্কে বলা হচ্ছে মীন রাশির এটা হবে, ওটা হবে, সেটা হবে, কিন্তু আলটিমেটলি কোনোটাই হয়ে উঠছে না। এই অবস্থায় মীন রাশি বা লগ্নের মানুষরা কেন সেই ফল পাচ্ছেন না, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কেন যে ঘটনাগুলো বলা হচ্ছে সেগুলো ঘটছে না, সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে। প্রথমেই প্রত্যেককে খেয়াল রাখতে হবে যে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এটা হলো আমাদের সৌভাগ্যের আধার। এটাই নির্দেশ করবে কি পরিমাণ সুফল বা কি পরিমাণ দুর্ভাগ্য আমাদের জীবনে আসতে পারে, কোন কোন দিক থেকে আমরা সমস্যায় পড়তে পারি। এই সমস্যা নির্দেশক দিকগুলিকে ট্রিগার করবে ট্রানজিট অর্থাৎ গোচর কুণ্ডলী। যেমন আমরা ধরে নিতে পারি এই মুহূর্তে শনিদেব অবস্থান করে রয়েছেন মীন রাশিতেই, সাড়ে সাতই চলছে। যাদের জন্ম 1997 তার আশেপাশে, তাদের ক্ষেত্রেও এইখানেই শনিদেব অবস্থান করে রয়েছেন। অর্থাৎ 30 বছর আগে শনিদেব যেখানে ছিলেন, শনিদেব এখনও কিন্তু সেখানেই অবস্থান করে রয়েছেন।
তাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি নিচস্থ হয়ে রয়েছেন। এবার এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এদের মধ্যে বেশ কিছু লোক ভুগছিলেন সাইনাস, মাইগ্রেন এই ধরনের সমস্যায়। এই সমস্যা কিন্তু চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এদের মধ্যেই বেশ কিছু মানুষ তারা পিতৃবিরোধে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যাদের জন্ম ঠিক 4 বছর পরে, অর্থাৎ যাদের ক্ষেত্রে শনি অবস্থান করে রয়েছে বৃষ রাশিতে, তাদের ক্ষেত্রে এখন কিন্তু সময়টা বেশ ভালো। মীন লগ্ন বৃষতে শনি অবস্থান করে রয়েছে, তাদের কিন্তু উন্নতি, বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যে যোগগুলি রয়েছে তারাই কিন্তু ফল দেবে এবং সেই ফল প্রদান ক্ষমতাকে প্রভাবিত করবে ট্রানজিট বা গোচর। সুতরাং গোচর কিন্তু একক ফলদাতা নয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি সেই সৌভাগ্য যোগ থাকে তবেই কিন্তু আপনি ফলপ্রাপ্ত হতে পারবেন। তাহলে আজকে আমরা জানব মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য সেই কয়েকটি বিশেষ সৌভাগ্য যোগ। প্রথমেই খেয়াল রাখুন, মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান হয়, সক্ষেত্রে হয়, তুঙ্গক্ষেত্রস্থ হয়, সেই ক্ষেত্রে মীন কিন্তু যথেষ্ট সৌভাগ্যশালী হয়ে থাকে। অর্থাৎ তার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি মেষ, বৃশ্চিক কিংবা মকর রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে আমরা সৌভাগ্যবান হিসেবে ট্রিট করতে পারব। পরবর্তী যোগটি সৃষ্টি করবেন দেবগুরু বৃহস্পতি। জন্মকুণ্ডলিতে লগ্নপতি দেবগুরু বৃহস্পতি তিনি যদি তুঙ্গ হয়ে থাকেন, তিনি যদি কর্কট রাশিতে পঞ্চমভাবে এক্সল্টেড হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হবে। যদি এই বৃহস্পতির সঙ্গে কোনোভাবে শনি অথবা মঙ্গল সম্পর্ক করে থাকেন, তাহলে মীন রাশি বা লগ্নের মানুষরা প্রভূত সৌভাগ্যবান হবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি শুক্র দুস্থানগত হয়, তাহলে তাকেও কিন্তু আমরা সৌভাগ্যবান আখ্যা দিয়ে থাকব। কিন্তু খেয়াল রাখতে হবে, এই শুক্র যদি শুভভাবে অবস্থান করে মীন রাশি বা লগ্নের জন্মকুণ্ডলিতে, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা ভীষণ ট্যালেন্টেড হয়ে থাকবেন, ভীষণ ভীষণ ট্যালেন্টেড, কিন্তু সেই ট্যালেন্টের প্রকাশ করতে তিনি কিন্তু ব্যর্থ হবেন। দুর্ভাগ্য তাকে তাড়া করে বেড়াবে। জীবনে প্রচুর যোগ থাকা সত্ত্বেও, জীবনে প্রচুর সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু জাতক আলটিমেটলি নিজের জায়গা তৈরি করতে পারেননি। এরকম জন্মকুণ্ডলী আমরা বহু শিল্পীর ক্ষেত্রে দেখতে পাই, যাদের ক্ষেত্রে সম্পূর্ণ যোগ্যতা দক্ষতা থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই জায়গা করতে পারেননি। এবং মীন রাশির মানুষদের ক্ষেত্রে শুক্র শুভ ক্ষেত্রে থাকলে যথেষ্ট প্রতিভা দিয়ে থাকে, কিন্তু সেই প্রতিভার বিকাশ প্রকাশ সেটা কিন্তু মুশকিল হয়ে যায়। পরবর্তী যোগটি সৃষ্টি করবেন শনিদেব এবং বুধ। জন্মকুণ্ডলিতে যদি শনি বুধ সম্পর্ক করে থাকে এবং এই সম্পর্কে শনিদেব যদি উপচয় স্থানগত হয়ে থাকেন, 3, 6, 10, 11 মীন রাশি বা লগ্নের মানুষ তারা প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন। টাকা পয়সা অর্জনের ক্ষেত্রে কোনো রকম বাধা সেটা কিন্তু তাদেরকে বিচলিত করতে পারে না। টাকা পয়সা, সম্মান, সমৃদ্ধি, আত্মীয় পরিজন, কুটুম্ব যাদেরকে আমরা সৌভাগ্য বলে থাকি সেটা সম্পূর্ণ অর্জনে সক্ষম হয়ে থাকেন মীন রাশি বা লগ্নের মানুষরা। পরবর্তী যোগটি সৃষ্টি করবেন চন্দ্রদেব। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র বলবান হয়ে থাকেন, ইনফ্যাক্ট বৃশ্চিক রাশিতে নিচস্থ চন্দ্রও ভালো ফলদান করতে পারেন যদি তিনি শুভ নক্ষত্রে থাকেন। বৃশ্চিক রাশিতে নিচস্থ চন্দ্র, সেই চন্দ্র রয়েছেন অনুরাধা নক্ষত্রে, সেই অনুরাধা নক্ষত্রের অধিপতি তিনি মকরে অবস্থান করে রয়েছেন, তার সঙ্গে সম্পর্ক করেছে বুধ অথবা বৃহস্পতি। সেই ক্ষেত্রে অবশ্যই এই জাতককে আমরা ভাগ্যবান হিসেবে ট্রিট করব। জাতকের জীবনে সৌভাগ্য আসবেই। চন্দ্র যদি উচ্চক্ষেত্রস্থ হয়, চন্দ্র যদি সক্ষেত্রী হয়, চন্দ্র বৃহস্পতি যদি জীবযোগ, গজকেশরী যোগ ইত্যাদি সৃষ্টি করে, সেই ক্ষেত্রে অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সৌভাগ্যবান হবেন। এই প্রসঙ্গে দু একটি দুর্ভাগ্যের কথাও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই খেয়াল রাখতে হবে, মীন রাশি বা লগ্ন অত্যন্ত সেন্সিটিভ রাশি বা লগ্ন। এই রাশি বা লগ্ন যদি পাপ মধ্যগত হয়ে থাকে, অর্থাৎ দুপাশে দুটি পাপ গ্রহ অবস্থান করে রয়েছে, মাঝখানে যদি লগ্নবিন্দু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মীন দুর্ভাগ্যবান হবেন, মিনের জীবনে উন্নতি বাধাপ্রাপ্ত হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বা চন্দ্র এরা কেউ দুর্বল অবস্থায় থাকে, বা চন্দ্র যদি পীড়িত থাকে, বা যদি চন্দ্র শনিদৃষ্ট বা রাহুযুক্ত অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে মীন কিন্তু বিপজ্জনকভাবে দুর্ভাগ্যবান হবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি নিচস্থ হয়ে রাহুযুক্ত বা দৃষ্ট হন, সেই ক্ষেত্রেও তাকে আমরা দুর্ভাগ্যবান হিসেবেই ট্রিট করব। বৃহস্পতি মকরে, রাহু অবস্থান করে রয়েছেন বৃষ রাশিতে, সেই ক্ষেত্রে জাতক অবশ্যই সমস্যায় পড়বেন, জীবনে তার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। তিনি যতই যা চেষ্টা করুন না কেন, সেই চেষ্টায় যেন কেউ না কেউ জল ঢেলে দিচ্ছে, এটা বারবার তার সামনে প্রতিপন্ন হবে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষরা কি ধরনের যোগ থাকলে সৌভাগ্যবান হবেন তার একটা সাধারণ ধারণা আমরা আপনাদেরকে দিলাম।
এই ক্ষেত্রে আরেকটু ডিপ অ্যানালাইসিস করা দরকার এবং খেয়াল রাখতে হবে কি আপনার পেশা, সেই অনুযায়ী কিন্তু বিচারটা হবে। আপনি চাকরি করছেন, বিচার একরকম হবে, আপনি ব্যবসা করছেন, বিচারের ধারা কিন্তু বদলাবে। খেয়াল রাখতে হবে নক্ষত্র এখানে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষ, আপনারা অবশ্যই নিজেদের জন্মকুণ্ডলী দেখুন, সেন্সিটিভ কুণ্ডলী খেয়াল রাখতে হবে। মীন অত্যন্ত সংবেদনশীল একটি রাশি বা লগ্ন, এরা কিন্তু সহজেই সৌভাগ্য থেকে দুর্ভাগ্যে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে কনভার্টেড হতে পারেন। প্রথমটা আমরা কখনোই চাইব না, কিন্তু দ্বিতীয়টা আমরা সব সময় চাইব। দুর্ভাগ্য থেকে আপনি এগিয়ে যান সৌভাগ্যের দিকে, আপনার জীবনে এগিয়ে আসুক সমৃদ্ধি, শান্তি, শক্তি। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে এখন কিন্তু আমরা থাকছি আপনার শহর গুয়াহাটিতেও। আগামী অক্টোবর মাসে আমরা থাকছি গুয়াহাটিতে। যারা সরাসরি আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চান আজই ফোন করুন। গুয়াহাটিতে আমি থাকছি আগামী অক্টোবর মাস থেকে। এর সাথে সাথেই বলবো, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটা প্রপার সিস্টেমে জ্যোতিষ শিখতে চাইছেন, একটা পারফেক্ট সিলেবাস, একটা পারফেক্ট কারিকুলামে যারা জ্যোতিষ সম্পর্কে জ্ঞান আহরণ করতে চাইছেন, তারা সরাসরি সংযুক্ত হবেন ঋষিবাণীর সাথে। 4টি সেমিস্টারে আমাদের এই কোর্সে ভর্তি হবেন এবং এই 4টে সেমিস্টার কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনারা উপলব্ধি করবেন যে জ্যোতিষশাস্ত্র আপনাদের কাছে কিন্তু হয়ে উঠেছে অনেক অনেক সহজতর, অনেক অনেক গ্রহণযোগ্য। নিজেকে পেশায় নিয়োজিত করবার সুযোগ এটা কিন্তু আপনার সামনে চলে এসেছে। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা ট্রু আর্ট অফ প্রেডিকশন উপলব্ধি করতে চাইছেন, আর কিন্তু দেরি নয়, সরাসরি ভর্তি হন ঋষিবাণীর অনলাইন কিংবা অফলাইন ক্লাসে। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন বিধানচন্দ্র রায়, আজকে আবার হতাশ হলাম স্যার, উত্তর পেলাম না কমেন্টের, তাই পুনরায় চেষ্টা। কমেন্ট করার জন্য ধন্যবাদ বিধানবাবু। জন্ম 7/12/1989, বৃহস্পতিবার সন্ধে 7টা। সরকারি চাকরি, নিজের ক্যারিয়ার এবং ভবিষ্যৎ নিয়ে একটু বলুন। আগেও আপনার ভিডিওতে কমেন্ট সেকশনে গিয়ে মেসেজ করেছি, কোনো উত্তর পাইনি, আগের মতোই অপেক্ষায় রইলাম। প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলবো বিধানচন্দ্রবাবু, আপনি নিপাট একজন ভদ্রলোক। আপনার যে ভাষা এবং আপনার যে ভাষার প্রয়োগ সেটা সত্যিই মনোমুগ্ধকর। 7/12/1989 সন্ধ্যে 7টা। বিধানবাবু খেয়াল রাখবেন, আপনার ক্ষেত্রেও কিন্তু একটা Lack of success, delay in success, এটা ভীষণভাবে কাজ করছে। এগিয়ে চলার তীব্র প্রচেষ্টা করেও আপনি কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এই ক্ষেত্রে আপনাকে একটু এনার্জাইজ করবার জন্য শিব তাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ফ্যামিলি সাপোর্ট, এরও কিন্তু একটা মৃদু অভাব আপনার ক্ষেত্রে রয়েছে। 2026 সালের ডিসেম্বর এর মধ্যে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, না হলেও আপনি পরবর্তী 2027-এর মে পর্যন্ত ওয়েট করতে পারেন, কিন্তু তারপরে সরাসরি আপনাকে নিজেকে নিয়ে যেতে হবে ব্যবসার দিকে। কোনো খাদ্য সংক্রান্ত ছোট ব্যবসা দিয়ে শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে অনেকটা উপরে ওঠার সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। খুব বড় ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।